Winning shot, গোল! সুন্দর গোলে জয় হয়ে গেল বিপ্লব নাইন স্টার। বন্ধুরা, সকলকে ম্যাজিক ফুটবল এর পর্দায় স্বাগত। তো চলে এলাম সরাসরি মোগরাডাঙ্গি থেকে।
জন্য অনুরোধ করা হচ্ছে।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে হলুদ জার্সিতে রয়েছে বিপ্লব নাইন স্টার, অপর পাশে আকাশি জার্সিতে রয়েছে বিদেশ্বর চিকেন সেন্টার। দু দলের মধ্যে গোল শূন্য ফলে ট্রাইব্রেকার হয়েছে। আমরা এখন সরাসরি ট্রাইব্রেকার ম্যাচ দেখে নেব। তো প্রথম শট নেবে বিপ্লব নাইন স্টার, এপাশে আকাশি পিঙ্ক জার্সিতে রয়েছে বিদেশ্বর চিকেন সেন্টার। তো দারুণ হাড্ডাহাড্ডি লড়াই হলো, শেষ ম্যাচ গোল শূন্য ফলে ট্রাইব্রেকার হয়েছে। আমরা এখন দেখে নেব সরাসরি ট্রাইব্রেকার ম্যাচ। ইতিমধ্যে প্রথম শট নিতে এসেছে আপন বিপ্লব নাইন স্টার থেকে তেরো নম্বর জার্সিধারী। দেখে নেব তাদের প্রথম শট,
বিপ্লব নাইন স্টার থেকে আপন প্রথম শট পোস্টে রয়েছে যোগ্য, তিন রয়েছে দর্শক।
জাগ্গু ভার্সেস আপন। দেখে নিচ্ছি প্রথম শট, পাওয়ারফুল শট, সুন্দর নেট ছেড়া শটে শুরু করলো আপন বিপ্লব নাইন স্টারের হয়ে। তো এখন প্রথম শট দেখে নেব বিদেশ্বর চিকেন সেন্টার থেকে আসছে সঞ্জয়। দেখে নিচ্ছি প্রথম শট, এগারো নম্বর জার্সিধারী এসেছে প্রথম শট, গোলকিপারে রয়েছে চিরঞ্জিত। প্রথম শট সঞ্জয় সেন, এগারো নম্বর জার্সিধারী বিদেশ্বর চিকেন সেন্টারের হয়ে।
চলছে পানিপুরি মাঠের মহালয়া কাপ তৃতীয় ম্যাচ, রয়েছে বিপ্লব নাইন স্টার, অপরদিকে রয়েছে রানা এফসি। তো শট নেবে রানা এফসি থেকে
দারুণ সুন্দর শট। তো এখন দেখে নিচ্ছি দ্বিতীয় শট নিতে এসেছে চার নম্বর জার্সিধারী গোপাল বিপ্লব নাইন স্টারের হয়ে। আজকে এত সুন্দর খেলাটি পরিচালনা করেছে Panikauri junior sporting club Mogradanghi.
পোস্টে রয়েছে জগ্গু,
সেকেন্ড দ্বিতীয় শট, ও সুন্দর সুন্দর শট। তো এখন দ্বিতীয় শট নিতে আসছে বিদেশ্বর চিকেন সেন্টারের হয়ে
বিদেশ্বর চিকেন
আট নম্বর জার্সিধারী। ইতিমধ্যে আপন কিন্তু হলুদ কার্ড খেলো। দ্বিতীয় শট, আট নম্বর জার্সিধারী,
পোস্টে রয়েছে চিরঞ্জিত, তিন নম্বর চলে আসছে, সেভ দিতে পারবে?
সেভ সেভ সেভ। চিরঞ্জিত খুব সুন্দর লাফ যে পাশে ঝাঁপিয়েছিল, এখন কিন্তু উইনিং শট, উইনিং শট পেয়ে গেছে Biplab nine star. Winning shot নেবে চিরঞ্জিত, গোলকিপার নিজেই কিন্তু উইনিং শট নেওয়ার জন্য এসে পড়েছে এক নম্বর জার্সিধারী বিপ্লব নাইন স্টারের হয়ে।
পোস্টে রয়েছে জগ্গু, শটে রয়েছে চিরঞ্জিত।
দেখা যাক যজ্ঞ কি পারে তার দলকে বাঁচাতে, নাকি চিরঞ্জিত তার দলকে
গোল করলে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে,
পরবর্তী রাউন্ডের জন্য নিয়ে যাচ্ছে।
কোনো মধ্যে মিস করে চলবে না, গোল করলে সেমিফাইনাল।
উইনিং শট, গোল! সুন্দর গোলে জয় হয়ে গেল বিপ্লব নাইন স্টার।